ভাবুন তো, আপনি একদিন রাস্তায় হাঁটছেন আর দেখছেন 200 জন মানুষ হঠাৎ করে নাচতে শুরু করেছে। তারা থামছেই না, তারা নাচতেই আছে। এক সময় দেখা গেল তারা হাসছেও না, তারা শুধুমাত্র কাঁদছে এবং নাচতে নাচতেই অনেকে মারা যাচ্ছে। 1518 সালে ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহরে একজন নারী হঠাৎই রাস্তায় নাচতে শুরু করে। সবাই ভাবে সে মনে হয় পাগল হয়ে গেছে, কিন্তু পরের দিন দেখা যায় 34 জন মানুষ একসাথে নাচতে শুরু করেছে এবং তারপরের দিন দেখা যায় 100-রও বেশি মানুষ একসাথে নাচতে শুরু করেছে। তারা কোনোভাবেই থামছে না। অনেকে ভাবলো হয়তোবা তারা পাগল হয়ে গেছে। তারা কেউ কেউ নাচতে নাচতে হঠাৎ করে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ছিল, কেউ বা অজ্ঞান হয়ে যাচ্ছিল, আবার অনেকেই নাচতে নাচতেই মারা যাচ্ছিল। আজকের ভাষায় বলতে গেলে এটিকে বলা যায় এক ধরনের মাস হিস্টেরিকা। বিজ্ঞানীরা এখন পর্যন্ত বের করতে পারেনি আসলে সেটি কি ছিল। কেউ বলেছিল এটি এক ধরনের মানসিক রোগ, আবার অনেকেই বলেন তারা খেয়েছে একটি ফাঙ্গাসযুক্ত রুটি। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন এটি এক ধরনের ধর্মীয় উন্মাদনা, যা এটিকে এতটাই চরম পরিণতি দিয়েছে। আজও এটিকে বলা হয় the dancing plague of 1518, একটি ভয়ঙ্কর নাচ এবং ভয়ঙ্কর পরিণতি। আপনি কি এই নাচ সম্পর্কে জানতেন? এটি সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের কমেন্টে জানাতে পারেন। আর এরকম সব অদ্ভুত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন।